আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমার আমারই বাসার একজনের খুব পছন্দের একটা রেসিপি করলাম। আর কার পছন্দ সেটা আজকে হচ্ছে বলবো না। তো আজকে দুই ধরনের রান্না তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে এখানে করলা বাজি করব, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে আমি ভেন্ডি দিয়ে রান্না করব। তো পাঙ্গাস মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর অলরেডি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হলেই আমি মাছগুলো দিয়ে দিব। তো প্রায় গরম হয়েই গেছে, এখন আমি মাছগুলাকে ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছগুলা ভেজে নিচ্ছি। আর তরকারি দিয়ে রান্না করলে পাঙ্গাস মাছ অবশ্যই একটু ভালোভাবে ভেজে তারপরে হচ্ছে রান্না করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। তো চুলার উপরে মাছগুলা দিয়ে আমি এখন হচ্ছে ভেন্ডি কাটার জন্য চলে আসলাম। ভেন্ডিগুলাকে কাটা হয়নি, আলু আর হচ্ছে করলা আমি কেটে নিয়েছি। করলাগুলা হচ্ছে আরও তিন দিন আগে আনা ছিল, তো বাজি করা হয় না। তো সে কারণে হচ্ছে ভাবলাম আজকে যেহেতু শুধু ভেন্ডি আছে ঘরে আর করলা আছে, তো করলা দিয়েই আজকে রান্নাটা করে নিব। তো করলা ভাজি কিন্তু গরমের জন্য অনেক উপকারী, তোমরা তো সবাই জানো। আর ভেন্ডি কিন্তু আরও উপকারী, তো সেজন্য ভেন্ডি করলা দুইটাই রান্না করব। তো আজকে অনেক চেষ্টা করছিলাম বয়েস দেওয়ার জন্য, পাশেই বিল্ডিংয়ে কাজ হচ্ছে, অনেক নয়েজ হচ্ছে বয়েজে, কি বলবো বলার আর কোনো ভাষা নেই, এরকম একটা পরিস্থিতি। আর তো যাই হোক, মাছগুলা ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিলে ভালো লাগে। তো ভেন্ডি দিয়ে যেহেতু রান্না করব, একটু মুচমুচে করেই ভেজে নিচ্ছি মাছগুলো। আর পাঙ্গাস মাছ এখন আমার খুবই প্রিয় হয়ে গেছে। যাই হোক, বেশিরভাগ এখন পাঙ্গাস মাছই খাওয়া হচ্ছে, আর বাচ্চারাও পছন্দ করে। তো মাছ বাছতে বাছতে এদিক দিয়ে হচ্ছে আমি ভেন্ডি আলু এগুলো কেটে নিচ্ছি। ভেন্ডি তো কেটে নিচ্ছি আগেই, আর এখন হচ্ছে আলুটা কেটে নিচ্ছি। আলু কেটে তারপরে হচ্ছে রান্নাটা করব। তো এই দেখুন আমার আলুটা কাটা শেষ। এখন হচ্ছে আমি মাছের চুলাটা অফ করে আরেকটা পাতিল বসিয়ে দিব চুলায়। তো এই যে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে একটু তেল দিয়ে দিব, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আমি একটু এখন কমই খাই, কারণ হচ্ছে পেঁয়াজ কুচি করতে পারি না, এত ঝাঁঝ এই পেঁয়াজে, কি বলবো, মানে চোখে কান্না, কে দেখবে আমার, কেউ নাই আমার কান্না দেখার মতো, এই পেঁয়াজ কাটলে এরকম অবস্থা হয়। তো এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তারপরে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিব আলু। আলুটাকে আগে একটু কষিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত কষাবো। আর ভেন্ডি যেহেতু নরম সবজি, তো সেজন্য হচ্ছে আলুটা একটু বেশি কষিয়ে নিব, তারপরে হচ্ছে ভেন্ডিটা দিব। তাহলেই কিন্তু তরকারির গ্রেভিটা সুন্দর হবে, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। না হয় ভেন্ডি কম বেশি সিদ্ধ হয়ে যাবে, আলু আলু কম সিদ্ধ হবে, খেতে একটুও ভালো লাগবে না। এখন আমি ঢাকা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। তো এখন চলে আসলাম। এখন আমি ঢাকাটা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। তো আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে হচ্ছে দিয়ে দিব ভেন্ডি, মানে ঢেঁড়স। ঢেঁড়সের তরকারি একটা সময় ছিল শুধু বাজিই খেতাম, তরকারি কিছুতেই ভালো লাগতো না। তো ফার্স্ট আমি চিংড়ি মাছ দিয়ে যখন ঢেঁড়সের রেসিপিটা করি খুবই ভালো লেগেছিল, মানে নিজে থেকেই। তখন তো আর এরকম ইউটিউব অনলাইনে কাজ করতাম না, এমনি নিজে থেকেই মনে চাইছিল যে না, চিংড়ি মাছ দিয়ে তো সবসময় বাজি করে খাই, কিন্তু চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করলে কেমন হয়। তখন এই যে গলদা চিংড়ি দিয়ে একটু রান্না করেছিলাম, মানে এত টেস্ট হয়েছিল। মাছ দিয়ে ঝোল খাওয়া পছন্দ তো আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা তেমন খেতে চায় না। আবার আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আমরা দুইজনেই মোটামুটি এই ভেন্ডি তরকারিটা পছন্দ করি, কারণ কি মুখে দিলেই একদম পেটে চলে যায়, এরকম একটা অবস্থা ভেন্ডি তরকারি। আর এই যে পাশের চুলায় ভাত রান্না করতেছি, আর এখন জল দেওয়ার পর হচ্ছে খুব ভালোভাবে বলক চলে এসেছে তরকারিটা, আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ঢেঁড়সটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি হচ্ছে এই তরকারিটা আরও একটা পদ্ধতিতে খাই, সেটা হচ্ছে ডাল চচ্চড়ি। ভেন্ডি দিয়ে হচ্ছে ডাল চচ্চড়ি অনেক মজা খেতে, আপনারা যারা খাননি অবশ্যই ট্রাই করবেন। আমার ফেভারেট হচ্ছে ডাল চচ্চড়ি করে খেয়ে, আর ওভাবেই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, অনেক ফেভারেট আমার পছন্দের খাবার ওটা। তো যাই হোক, একদিন তোমাদের সাথেও শেয়ার করে দিব আমার ডাল চচ্চড়িটা। তো এখানে হচ্ছে চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই চুলাতে হচ্ছে আমি করলা ভাজি করে নিব। তো প্রথমে আমি এখানে হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে লবণ আর হলুদের গুঁড়াটা তেলের সাথে একটু হালকা করে ভেজে নিব। আমি হচ্ছে এখানে কোনো পেঁয়াজ কুচি তেলের মধ্যে ইউজ করব না। আর আমরা ভেন্ডি করলা ভাজিতে পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিই না, তাহলে খেতে ভালো লাগে না একদমই।
তো এখানে হচ্ছে কাঁচা পাকা করলা যেগুলো সেগুলো নিয়ে নিয়েছি, আলু নিয়েছি। এখন হচ্ছে আমি করলাগুলা দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তার পরবর্তীতে হচ্ছে আমি পেঁয়াজগুলা দিব। আর পেঁয়াজ একটু হালকা কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে, তো সেই জন্য। আর করলা ভাজি কিন্তু আমাদের বাসায় বাচ্চারাও খায়, ভেন্ডি খাইতে চায় না কিন্তু করলা খুবই পছন্দ করে, কি বলবো আমি। তো একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন আমি আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো একটা সময় ছিল যে আমিও এই করলা ভাজি খেতে পছন্দ করতাম না তিতা দেখে। তো এখন যে ভাজি করি আমার কাছে তিতে মনে হয় না, খুবই ভালো লাগে করলা ভাজিটা। এই ঢাকা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে আস্তে আস্তে ধীরে একটু ভেজে নিব। আমার কাছে কাঁচা কাঁচা ভাজিটা ভালো লাগে না, একটু ভাজা ভাজা করলে ভালো লাগে। আর সাথে যদি হয় গরুর গোস্ত আর পাতলা ডাল, আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, এত কিছু তো আর এখন পাবো না, তো এখন হচ্ছে আমি ভাজিটাই করে নিচ্ছি। আর পাশের চুলাতে তো হচ্ছে ঢেঁড়স রান্না হচ্ছে। আর ভাজিটারে একটু যত্ন সহকারে করলে কিন্তু সবচেয়ে বেশি মজা হয়। তো এখানে হচ্ছে অলরেডি আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর তিতা করলা মানে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। কিন্তু ভাজি করতে কিন্তু অনেক সময় লাগে, যদি তোমরা ঠিকঠাক স্বাদ নিয়ে খেতে চাও তাহলে অবশ্যই একটু ভাজা ভাজা করে নিবে, আর সাথে একটু পাতলা ডাল নেবে, দেখবে খুব ভালো লাগবে। তো ভাজিটা কমপ্লিট। এখন হচ্ছে আমি ঢেঁড়স তরকারিটা দেখব কেমন হয়েছে। তো এই যে ঢেঁড়সে যে আমি মাছ দিয়ে দিলাম, আমার এই তরকারিটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি এখানে আলু ইউজ করেছি, আলু ইউজ করলে কি হয় জুল টেনে যায় খুব তাড়াতাড়ি, তো সেজন্য একটু জুল অবস্থাতেই আমি হচ্ছে তরকারিটা নামাবো। তো তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো তাদেরকে বলছি, তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। আর এই যে আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ওদের জন্য খাবার দিয়ে দিব। দেখো কতটা জুল নামিয়েছি, কিন্তু জুল কিন্তু একদমই টেনে গেছে। এটা হচ্ছে আলু, আলু দিলে তরকারিতে এরকম হয়। তো এই যে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ছেলেদের জন্য খাবার দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করেই আমি আজকে বিদায় নিব। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।